আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের Tawakkal সুইস কটন কাতানের কিছু ড্রেস চলে আসছে। এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইন, আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা মুসুরি ডাল টাইপস কালার, একদম ইউনিক একটি কালার। এ হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ভিতরে একটা সেলফিন করা আছে। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি, কটন বলেন বা সুতি বলেন, যেটাই বলেন, প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা ইউনিক একটি ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে চাইলে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পাবেন। ফুল ওড়নাটা পাবেন হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। ভিতরে একটা সেলফিং করা থাকবে। বেনারসি কাতান ওয়ার্কটা ওড়নার দুপাশে আপনারা চওড়া আঁচল পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ব্লুর মধ্যে একদম ডিফারেন্ট ইউনিক একটি ডিজাইন। ব্লু কালার অনেকে পছন্দ করে থাকেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটাও একদম ইউনিক একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্লুর মধ্যে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটাও সোবার একটা ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম নিচের অংশ পেয়ে যাবেন হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে cash on delivery. Cash on ডেলিভারিতে আপনারা আমাদের Mahadi Fashion থেকে পাকিস্তানি ডিজাইনের সুইস কটন কাতান ওড়নার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে একদম ইউনিক একটি ডিফারেন্ট একটা কালার। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই ইউনিক ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাবেন, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। অন্যটা একদম ডিফারেন্ট একটা কালারের মধ্যেই পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক লাগবে। টোটালি আনকমন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে পাকিস্তানি Tawakkal ড্রেসগুলো। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটার দুপাশে থাকবে বেনারসি কাতান ওয়ার্কিং চওড়া পার, ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে বেনারসি কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। অনেকে আছেন যে হোয়াইট লাভার, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ভিতরে একটা প্রিন্ট করা আছে, খুবই ডিফারেন্ট একটা প্রিন্ট। নিচে একটা প্যানেল করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা খুবই সুন্দর।
একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনার কম্বিনেশনটা ওয়াও, একদম ডিফারেন্ট। যারা হোয়াইট কালার পছন্দ করে থাকেন সে আপুদের মেনশন করব, হোয়াইটের মধ্যে ড্রেসটা খুবই ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই ভালো লাগবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গ্রিন কালার প্রিন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম খুবই সুন্দর একটি প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটাও খুবই ইউনিক ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি সবগুলো ড্রেস থেকে একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, মানে কাতান ওড়নার মধ্যে আপনারা পাকিস্তানি ডিজাইনের Tawakkal সুইস কাতান ওড়নার মধ্যে আপনার ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারতেছেন। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। 1400 টাকায় আপনারা পাকিস্তানি ডিজাইনের Tawakkal সুইস কটন কাতানের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে নিতে পারতেছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।